রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এর মধ্যেই রাজ্য সম্মেলন শেষ হয়েছে, কিন্তু সম্মেলনের আগে যেভাবে এই CPIM এর সম্মেলনকে ছোট করে বা CPIM শূন্য, তাও সাধারণ যে সমস্ত দর্শক বা শ্রোতারা CPIM এর প্রতি আকৃষ্ট হচ্ছে, কিন্তু বিরোধী পক্ষে বিশেষ করে তৃণমূল যেভাবে তাদের গাত্রদাহ হচ্ছে, কেন হচ্ছে তার একটু কারণ আপনাদের বলবো। কিন্তু কুণাল ঘোষের যে সংবাদপত্র আপনারা জানেন, সংবাদ প্রতিদিন, যেভাবে একটা কন্টেন্ট সার্ভে করে দেখতে চেয়েছিল যে CPIM এর এই রকম বারবারন্তটা আদৌ মানুষ ঠিক মতো নিচ্ছে কিনা, তাই তারা বলল যে শূন্য CPIM। তো শূন্য, তার তো কোনো রকম এলাহি আয়োজন করার কোনো রকম ক্ষমতা নেই, তাই না? সে করতে পারে না। CPIM শূন্য, এখানে এলাহি আয়োজনটা কোন অর্থে তারা বলতে চেয়েছে মুখে কিছু বলেনি, আপনাদের দেখিয়েছিলাম, শুধু ক্যাপশন, এই কাতলা মাছ, এই মাছ, ওই মাছ, তারা ঠিক করে দেবে যে কোন মাছ CPIM এর সদস্যরা খাবে। তো তারা একেবারে মুখ থুবড়ে পড়েছে ওটা করে। আপনাদের আমরা দেখিয়েছিলাম কতজন সেই কন্টেন্টটা দেখেছে এবং কতজন কি মন্তব্য করেছে। আরেকটি চ্যানেল ভীষণ, তারা হচ্ছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা জিনিসে সদর্থক একটা বার্তা খুঁজে পান, একেবারে মানে আমরা যেটা বলি, আপনারা যেটা বলেন চুটি চাটার একেবারে চূড়ান্ত পর্যায়ে। সেই নিউজ এইটিন বাংলায় বিশ্ব বিশ্ব মজুমদার, আপনারা নিশ্চিতভাবে চেনেন, তিনি আবার কন্টেন্ট সার্ভে করে দেখতে চেয়েছিলেন যে বামেদের এই এত বারবারন্তটা সাধারণ মানুষ কিভাবে নিচ্ছে, কিভাবে। আমি আগে আপনাদের একটু শুনিয়ে নিই, তারপরে আসছি যে কি।
ঘিরে দিয়ে পুলিশের সহায়তা, ঘিরে দিয়ে পুলিশের সহায়তা। CPIM এর রাজ্য সম্মেলনে ধর্মীয় স্থানের ছবি। ডানকুনিতে চলছে CPIM এর রাজ্য সম্মেলন। বামেদের রাজ্য সম্মেলনে ধরা পড়েছে বিভিন্ন ধর্মীয় জায়গার ছবি, আর এ নিয়েই CPIM CPIM কে কটাক্ষ শাসক বিরোধী শিবির।
আচ্ছা, আমি এখানে একটা মিউজিক আছে বলে হয়তো এটা কপিরাইটে পড়ে যেতে পারে, পুরোটা আমি শোনাতে পারলাম না, যেটুকু আপনারা শুনেছেন। তো এই জায়গাটা আমি বলছি যে ধর্মীয় স্থানের ছবি তারা হচ্ছে গিয়ে ওই সম্মেলনের বিভিন্ন জায়গায় যেরকম ডেকোরেশন করেছে আপনাদের আমরা দেখিয়েছি, বিভিন্ন চ্যানেলও দেখিয়েছে। ঘটনা সেটা না, ঘটনা হচ্ছে গিয়ে বলছে ধর্মীয় জায়গার ছবি কেন CPIM এর রাজ্য সম্মেলনে, এটা বলে দেখতে চেয়েছিল যে দর্শক কি রিয়াকশন দেয়। আগে রিয়াকশনটা আপনাদের বলে দিই, যত এখন এই মুহূর্তে ten point eight million ten point eight million হচ্ছে গিয়ে নিউজ এইটিন বাংলার সাবস্ক্রাইবার, তার যত অংশ এই প্রতিবেদনটা দেখেছে দু শতাংশেরও কম দেখিয়ে দেখেছে। এই প্রতিবেদনটা দু শতাংশের কম দেখেছে, যেটা তাদের প্রাইম টাইমে বিরাট সংখ্যক দর্শক দেখে। এবং এই আপনারা নিউজ এইটিন বাংলার এই যে স্টোরিটার কথা আমি বলে দিলাম, আপনারা একটু দেখে নেবেন, আমি পুরোটা চালাতে পারছি না যেহেতু মিউজিকটা আমি এখান থেকে অমিট করতে পারিনি, ওটা আমি হচ্ছে গিয়ে কপিরাইটে কেস খাবো আর কি, তাই চালাতে পারলাম না। তো যেই জায়গাটা বলছি যে এইটা দিয়ে দর্শকরা কি, দর্শকরা প্রথমত রিজেক্ট করলো, একেবারে দেখবে না এইরকম, মানে দু পার্সেন্ট নাইনটি এইট পার্সেন্ট দেখেনি, টু পার্সেন্টের মতো দেখেছে, এবং সেই টু পার্সেন্টে দেখার পরে যেই মন্তব্যগুলো করেছে তার নির্যাসগুলো আমি ওখান থেকে বলতে পারছি না, কিন্তু আপনারা একটু দেখে নেবেন যেটা মূল নির্যাস। যে দেখুন, হুগলি জেলা মুসলমানদের কি আছে, মুসলিমদের ফুরফুরা শরীফ আছে, হিন্দুদের কি আছে, তারকেশ্বর আছে, খ্রিস্টানদের কি আছে, ব্যান্ডেল চার্চ আছে। এছাড়াও পুরো হুগলি জেলাটা ঘিরে যত ধর্মীয় জায়গা এবং দর্শনীয় জায়গা রয়েছে সেগুলো তো কোনো দিন সিপিআইএম কোনো ধর্মীয় স্থান বলুন, সেগুলোকে তো মানুষের দর্শন, মানুষের বিশ্বাসের জায়গায় আঘাত কোনোদিন করতে চায়নি। সেই জায়গাগুলোকে, এই ঐতিহ্যগুলোকে তারা তাদের সম্মেলনের মঞ্চের আশেপাশে যেই ডেকোরেশন সেই জায়গায় জায়গা দিয়েছে। এটাতে সাধারণ মানুষ যেভাবে সিপিআইএম এর প্রশংসায় পঞ্চমুখ হয়েছে এই হুগলি জেলায়, আপনারা আজকে জানেন যে শান্তনু কুন্তল এরা টাকা যেভাবে এই নিয়োগ সংক্রান্ত বিষয়ে, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সিবিআই এর চার্জশিটে করব পরে প্রতিবেদন, তো সেইখানে এই হুগলি জেলায় এরা এরা ওইগুলো যদি দেখতো তাহলে এদের মনে অন্তত শান্তি হতো যে না, আমাদের তো কোনো রকম এখানে চুরি ছেঁচড়ামির কোনো একটা ছবি দিতে পারলো না। এই যে শান্তনু টাকা নিচ্ছে বা হচ্ছে গিয়ে কর্মাধ্যক্ষ কিন্তু, এবং এই যে কুন্তল এত হাজার হাজার মানে টাকা, কোটি কোটি টাকা নিয়েছে, কালীঘাটের কাকু পরিষ্কার তিনি কি বলেছেন তার ওই ফোনে কণ্ঠস্বর, এতদিন কেন মোদির সাথে সেটিং করেই তো কণ্ঠস্বরটা তার সামনে আনেনি, আনলে আজকে এক বছরের আগে এটা প্রমাণ হয়ে যায় যে কে আছে ওইখানে, বসটাকে আমার সাহেব পর্যন্ত পৌঁছাতে পারবে না। বিষয় না, আমি বিষয় থেকে হয়তো সরে যাচ্ছি, কিন্তু মূল বিষয় যখন এই কন্টেন্টটা তারা দিয়ে দেখতে চেয়েছিল আদৌ সিপিআইএম এর প্রতি মানুষের গ্রহণযোগ্যতা, মানুষ এটাকে কতটা পজিটিভলি নিচ্ছে, সেটা দেখতে গিয়ে বিশ্ব মজুমদারের এই মস্তিষ্ক, যেটা কুনাল ওই শকুন, যে এই শকুনের যে চ্যানেলটায় আমি বলেছি যে যত মন্তব্য ছিল, যত দেখেছে থামস আপ এবং তার থামস আপের বাইরে, সেখানে কুনালকে একেবারে যেভাবে হারিয়েছে ঠিক একই রকম ভাবে আর এক চটি চাটা যেভাবে হারলো, এটা হচ্ছে গিয়ে যদি লজ্জা থাকে আগামী দিনে এই রকম কন্টেন্ট সার্ভে তারা করবে না। আসল কথা হচ্ছে এই যে সম্মেলনগুলোর আগে, রাজ্য সম্মেলনের আগে আপনারা জানেন জেলায় হয়েছে এরিয়া এবং জেলা, এই দুটো হয়েছে। দুটোতে যেভাবে সাড়া পড়েছে, বিশেষ করে ছাত্র যুব, আপনারা দেখলেন যে মীনাক্ষীর বক্তৃতা ওখানে শোনার জন্য, হ্যাঁ বিরাট কিছু তিনি তাত্ত্বিক বক্তৃতা দেন না, কিন্তু যে বক্তৃতাটা দেন না ওখানে ওই যে ছাত্র যুবরা যেভাবে তিনি যখন উঠছেন, যে উল্লাসে ফেটে পড়েছে এবং তাকে কানেক্ট করা, এটা যে এতটা সাবলীলভাবে করতে পারে, এটা বিরোধী পক্ষের বিরাট গাত্রদাহ হচ্ছে। আপনাদের আমি বলে রাখি, পরবর্তী সময় এই নিয়ে আমি প্রতিবেদন করব, মানুষের বক্তব্য শোনাবো। যে মানুষরা এই সম্মেলনে এসেছে, প্রত্যেকটা জায়গায় যে বিপুল ভিড়, এই ভিড়টা কেউ লক্ষ্য করেনি, উপচে পড়া ভিড় ওইটুকু জায়গায় সংকুলান হয়নি। এবং পুলিশের পক্ষ থেকে তাদের অনুরোধ করা হচ্ছে, মীনাক্ষী আপনাদের বলেওছে যে আপনাদের এটা কখন শেষ হবে, আর এইরকম আপনারা যদি মানে আপনারা জানেন যে দুর্গাপুর হাইওয়ে খুব কাছাকাছি, ওইখান থেকেই যেতে হয়, বলে পুরো অবরুদ্ধ। আরে কার দোষ অবরুদ্ধ? সাধারণ মানুষ যদি এখনো পাগল হয় যে বামেদের শূন্য এই অবস্থা, রক্তাল্পতা ভুগছে, সেইখানে মানে হাজার হাজার মানুষ এসে রাস্তা ব্লক করে দিচ্ছে তাদের গাড়িতে, মানে প্রচুর মানুষ ঢুকতে পারেনি, জায়গা তো অল্প। আসলে সম্মেলনের জায়গা তো আর ব্রিগেডে আর আশেপাশে হয় না, তো সম্মেলনের আশেপাশে যেই যেই জায়গাটা করেছিল শান্তিগঞ্জ যে মাঠটা, তার পাশে হচ্ছে গিয়ে মানে যেই সম্মেলনের স্থল তার পাশেই হচ্ছে মাঠ, সেই মাঠে করতে হয়েছে। এবং সেইখানে এই ভিড়টা দেখে এই যে যারা চটি চাটা, এরা যেভাবে, আপনারা আমি সম্পূর্ণ কথা বলতে পারছি না, যেভাবে এরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করছে, মারামারি করছে, যে এতটা ভিড় এবং মানুষের এতটা স্বতঃস্ফূর্ততা কোন জায়গা থেকে আসে? বামেদের মধ্যে কি এমন দেখলো, কি আছে? চৌত্রিশ বছর তো তারা রাজত্ব করেছে, কত রকম কিছু সবসময় বিরোধীরা বলার চেষ্টা করেছে, ছোটা ছোটা আঙ্গারিয়া, তারপর হচ্ছে মরিচঝাঁপি, এই হচ্ছে গিয়ে আপনার সাইবাড়ি, এই বিজন সেতু, নেতাই, নন্দীগ্রাম, সিঙ্গুর, কত কিছু বলে মানুষকে বিভ্রান্ত করেছে। কিন্তু তাও তারপরে এত মানুষ কেন আসছে? কুণাল ঘোষ তো পুরো মাথা খারাপ হয়ে গেছে, বলছে যে একজন শূন্য পাওয়া যে ছাত্র তাকে পড়িয়ে সে তো আবার শূন্যই পায়, মানে কতটা অসংলগ্ন কথা। আরে শূন্য পাওয়া ছাত্রকে পড়িয়ে যে মাস্টার পাশ করাতে পারবে, যে মাস্টার একটা তাকে লেটার মার্কস পাইয়ে দিতে পারবে, সেই মাস্টারেরই তো গ্রহণযোগ্যতা বাড়বে। তাহলে এই সিপিআইএম কে এই শূন্য অবস্থা থেকে মাস্টার, এই যে মীনাক্ষীর কথা বারে বারে সামনে আসছে, সে যেইভাবে দেখছে সেটাতে তাদের রাগটা তো হবেই যে শূন্য, ও ওইখানে বলে বসলো শূন্য পাবে, শূন্য তো পাচ্ছে না, এখানে পূর্ণতার দিকে যাচ্ছে মীনাক্ষী। এই কারণে তারা আর নিজেদেরকে ধরে রাখতে পারছে না। দেখ, একটা যখন সংবাদ প্রতিদিনে ডিজিটাল যখন মুখ থুবড়ে পড়লো, নিউজ এইটিন বাংলা মানে মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, আপনারা এগুলো একটু লাইক দেখুন, এতজন দেখছেন আপনারা হচ্ছে গিয়ে থামস আপটা এটা দিতে কেন কার্পণ্য করেন আমি জানি না। বুদ্ধদেব বাবুর কালকে একটা যে আমি কি বলে প্রতিবেদন করেছি ছোট্ট, অনিক দত্তর যে কথাটা অনিক দত্ত বলেছিলেন একটু শেয়ার করে দেওয়ার জন্য, কিসের জন্য একটা অ্যান্ড্রয়েড ফোন, একটা স্মার্টফোন নেই। তো এইগুলো এই মেনস্ট্রিম মিডিয়া এই কাজগুলো করতে থাকবে যাতে বামেরা দু হাজার ছাব্বিশের আগে আর বেশি না বাড়তে পারে। একেবারে নেতিবাচক প্রচার, নেতিবাচক তাদের কন্টেন্ট, এগুলো দিয়ে সাধারণ মানুষকে আরো বিভ্রান্ত করবে। দু হাজার এগারোর পরে এই যে মানুষ সিপিআইএম এর বিরুদ্ধে ভোট দিল, একটু বলুন তো আমাদের, আমার এই যারা এখন লাইভ দেখছেন, এরপরে আরো অনেকে দেখবেন, একটু বলুন তো যে সিপিআইএম গেছে কিসের জন্য? সিঙ্গুরের জন্য গেছে। সিপিআইএম কিসের জন্য গেছে? নন্দীগ্রামের জন্য গেছে। অথচ নন্দীগ্রামের মানুষ এখন বলছে যে এখানে আমাদের শ্মশান হয়ে গেছে, সিঙ্গুরের মানুষ বলছে শ্মশান হয়ে গেছে, হলে ভালো হতো। তার মানে কি সেই সময় মানুষগুলোকে তো বুঝিয়েছিল যে না, এটা না হলেই ভালো হতো, সিপিআইএম এর বিরুদ্ধে ভোট দাও, আমাদের বিরুদ্ধে ভোট দাও। ভোটটা তো দিয়েছে, ভোটটা দেওয়ার পরে কি আজকে এই কালীঘাটের কাকু বলছে যে কুড়ি কোটি টাকা নিতে, পনেরো কোটি কোটি টাকা অভিষেক ব্যানার্জি নিতে বলেছে, এইগুলো হচ্ছে গিয়ে ওই সিবিআই দিচ্ছে। তাই এই জিনিস তো মানুষ দেখলো এবং এই মিডিয়ার ভূমিকাটাই তো সেখানে সবচাইতে বেশি ছিল। আজকে তারা কোথায় কি একটা কলকাতার বুকে কোন মিছিল করলো, কি ইয়ে করলো, দুটো পোস্টার দিল, সেটাই তো বড় কথা ছিল না। মিডিয়া এইভাবে দায়িত্ব নিয়ে প্রত্যেকটি মেনস্ট্রিম মিডিয়া, সিপিআইএম এর সবচাইতে বড় সেটব্যাক যে সিপিআইএম কোনোদিন মিডিয়াকে তুষ্ট করে তো কাজ করেনি, এবং সেই কারণে তারা একেবারে তাদের প্রচার কোনো জায়গায় আনতে পারেনি। আমরা দেখুন আপনাদের কাছ থেকে বলে অনেক সময় মানে পাই না, থামস আপটা পাই না, তাও তো আমরা আমাদের কাজটা করি যে হ্যাঁ সঠিকভাবে এরা কাজটা করছে, আমরা জনসমক্ষে আনবো। কোনো মেনস্ট্রিম মিডিয়া একেবারে ফুটেজ, কতটুকু ফুটেজ দেখায় বলুন তো? এই যে কালকের রাজ্য সম্মেলনে মীনাক্ষীর বক্তব্য, সেলিমের বক্তব্য কতটুকু অংশ দেখিয়েছে আপনারা একটু বলুন তো? একুশ মিনিটের মতো বক্তৃতা দিয়েছে মীনাক্ষী, তারপরে সেলিম দিয়েছে, সীতারাম প্রকাশ কারাট দিয়েছে, বা আজকে দেবলীনা হেমব্রম দিয়েছে, কতটুকু বক্তব্য শুনতে পেরেছেন? তো সেইগুলো তারা ছড়াবে না। অথচ এটাই যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় হতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছেড়ে দিন বা মোদির কথা ছেড়ে দিন, তারা একজন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দিতেই পারে, তাদের তাদেরটা পুরো টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বা পুরো অনুষ্ঠানটা থ্রু আউট the programme তারা দেখাতেই পারে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ার যাত্রা টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে তারা প্রত্যেকটা মিডিয়া ছিল। অথচ ইনসাফ যাত্রায় আজকে মীনাক্ষীর কি ছিল, কতটুকু প্রচার পেয়েছে মীনাক্ষী মেনস্ট্রিম মিডিয়া? অথচ মীনাক্ষী ব্রিগেডে যা করে দিল, সেটা ইতিহাস হয়ে গেল, থ্রি সিক্সটি ডিগ্রিতে মঞ্চ বেঁধে এইরকম বুকের পাটা দেখিয়ে দিল। সুতরাং আপনাদের কাছে এইটুকু অনুরোধ যে আপনারা যারা অন্তত মনে করছেন যে এই ভালো কাজগুলো একটু ছড়ানো উচিত, আর আমাদের যদি এই কন্টেন্ট বা আমাদের এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে, হয়তো অনেকে বলতে পারেন অনেক বেশি কথা বলে ফেললাম, বেশি কথা বললাম আসলে মনের জ্বালা থেকে যে এই হুগলি জেলায় এত সব ঐতিহ্য আছে সেইগুলো সামনে আনবে না, এর জন্য এইরকম একটা কন্টেন্ট বানাতে হবে। একটা আপনার নিউজ চ্যানেল তাদের এগারো লক্ষর মতো, এগারো মিলিয়ন হচ্ছে সাবস্ক্রাইবার, সেখানে এগারো মিলিয়নকে বিপথে চালিত করার জন্য যে ধর্মীয় স্থানের ছবি, আমি একটা গির্জার ছবি, আমি গির্জা যেখানটায় আজকে বেথলেহেমের ছবিকে আমরা বা আজকে মক্কা মদিনার ছবিকে আমরা আনতে পারি না কোনো জায়গায়, সেটা তো ঐতিহ্য, সেটা দর্শনীয় জায়গা, সপ্তম আশ্চর্য। সুতরাং সেই আশ্চর্যগুলো সামনে পোট্রে করলে কোন অসুবিধাটা আছে? এবং সেই ঐতিহ্যগুলোকে সামনে ধরেছে, এটাই তো কালচার, আজকে এটাই তো কালচার। তো সুতরাং এই কথাগুলো আপনাদের শোনানোর ছিল। আপনারা যদি এটাকে লাইক দেন দেবেন, আমি বারবার আমার কথাটা বলে যাই, যদি আপনাদের পক্ষ থেকে একটু দেখেন তাহলে আমার মনে হয় এই জিনিসগুলো, সদর্থক জিনিসগুলো মানুষের মধ্যে যাওয়া উচিত। গেছিল বলেই আজকে ওইভাবে গেছিল বলেই নেতিবাচক সিপিআইএম এর বিরুদ্ধে আজকে সিপিআইএম ক্ষমতায় নেই। তো ঠিক আছে, এই পর্যন্ত। এই পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। যদিও আমি একটা অন্য জায়গায় আছি, তো অনেক হয়তো প্রতিবেদন ছিল আজকে কালীঘাটের কাকুর সেই চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিটে দেখেছেন যে কুড়ি কোটি গল্প, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সিবিআই এর চার্জশিটে, তো সেই নিয়েও প্রতিবেদন হয়তো সময় পেলে করব। আর সবচাইতে বড় ব্যাপার আপনাদের আরেকবার বলি, যারা দেখেছেন না হলে একটু সার্চ করে দেখে নেবেন যে বুদ্ধদেব ভট্টাচার্যের পত্নী মানে স্ত্রী মীরা দেবী ফোন করেছিলেন, সুচেতন ফোন করেছিলেন অনিক দত্তকে, যেই আমি প্রতিবেদনটা বানিয়েছি সেটা অনিক দত্তেরই মানে খুব ইচ্ছা যে আরো অনেক বেশি মানুষের কাছে যাক, হয়তো ষোলো চোদ্দ পনেরো হাজারের মানুষ দেখেছে এখনো পর্যন্ত, কিন্তু আরো অনেক মানুষের কাছে যাক, এটা অনুরোধ করছি যে ওইটা একটু দেখে নেবেন এবং শেয়ার করে দেবেন সব মানুষের কাছে, যাতে একটা মুখ্যমন্ত্রীর বাড়ি পরিবারের লোক কিভাবে এই একটা স্মার্টফোন ব্যবহার করার মতো ক্ষমতা নেই, এটা ভাবার বিষয় আছে। ভালো থাকবেন।